আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালে নবম শ্রেণীর গণিত বইয়ের নবম অধ্যায় বিস্তার পরিমাপ এর 4 নম্বর পর্বে আজকে আমরা দেখব 234 পৃষ্ঠার অনুশীলনীর 7 নং সমস্যার সমাধান। শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা নবম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, জীবন ও জীবিকা, স্বাস্থ্য সুরক্ষা, ইসলাম শিক্ষা এবং শিল্প ও সংস্কৃতি প্রত্যেকটা বিষয়ের জন্যই তোমরা আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। এখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে, ঠিক আছে? শিক্ষার্থীরা, প্রথম পর্বে আমরা হচ্ছে অনুশীলনীর 1 এবং 2 নম্বরটা সমাধান দেখেছি। দ্বিতীয় পর্বে 3, 4-এর সমাধান দেখেছিলাম। গত পর্বে তৃতীয় পর্বে 5 এবং 6 নম্বরটা সমাধান দেখেছি। আজকে আমরা একটা সমস্যারই সমাধান করব, সেটা হচ্ছে 7 নম্বর। নিপার একটি ফুলের বাগান আছে। বাগানটিতে 60টি বিভিন্ন জাতের ফুল আছে। গাছগুলোর উচ্চতা সেন্টিমিটারের মধ্যক হচ্ছে কত? 28.5। উচ্চতা যখন 0 থেকে 10 এরকম গাছের সংখ্যা আছে কত? 5টা। 10 থেকে 20 সেন্টিমিটার উচ্চতা গাছের সংখ্যা আছে এক্সটি, এক্সের মান আমরা জানি না। 20 থেকে 30 সেন্টিমিটার গাছের সংখ্যা আছে 20টা। 30 থেকে 40 সেন্টিমিটার গাছের সংখ্যা আছে 15টা। 40 থেকে 50 সেন্টিমিটার গাছের সংখ্যা আছে ওয়াইটি, এ মানটা আমরা জানি না। আর 50 থেকে 60 সেন্টিমিটার গাছের সংখ্যা আছে 5টি। আমাদের এখানে মোট 4টা প্রশ্নের সমাধান করতে হবে আজকে, ঠিক আছে? দেখো প্রশ্নগুলো দেখি। ক নম্বর, এক্স ও ওয়াই এর মান নির্ণয় করে এই সারণীটি পূরণ করো। খ নম্বর, সংক্ষিপ্ত পদ্ধতিতে গাছগুলোর উচ্চতার গড় নির্ণয় করো। গ নম্বর, গাছগুলোর উচ্চতার মধ্যক থেকে গড় ব্যবধান নির্ণয় করো। আর ঘ নম্বর হচ্ছে এই গাছগুলোর উচ্চতার গড় থেকে পরিমিত ব্যবধান নির্ণয় করো, ঠিক আছে? চলো শিক্ষার্থীরা, একটা একটা করে সবগুলো সমাধান এখন দেখে ফেলি। ক নম্বর, গণসংখ্যা এক্স এবং ওয়াই নির্ণয়ের জন্য প্রয়োজনীয় ক্রমযোজিত গণসংখ্যা সারণী। শ্রেণীব্যাপ্তি, উচ্চতা সেন্টিমিটার, গাছের সংখ্যা হচ্ছে এফ মানে গণসংখ্যা আর কি, আর ক্রমযোজিত গণসংখ্যা হচ্ছে কত? C dot F. তাহলে দেখো 0 থেকে 10 সেন্টিমিটারের গাছের সংখ্যা হচ্ছে 5টা, এখানে লিখলাম 5। 10 থেকে 20 সেন্টিমিটারের গাছের সংখ্যা হচ্ছে এক্সটি, তাহলে 5-এর সাথে এক্স যোগ হবে, তার মানে 5 প্লাস এক্স। 20 থেকে 30 সেন্টিমিটার গাছের সংখ্যা আছে 20টা, তাহলে 5 প্লাস এক্সের সাথে 20 যোগ হবে, তার মানে কত? 25 plus x. 30 থেকে 40 সেন্টিমিটারে আছে আর 15টা গাছ, আরও 15 যোগ হবে, তাহলে 40 প্লাস এক্স। 40 থেকে 50 সেন্টিমিটারের গাছ আছে ওয়াইটি, তাহলে এর সাথে ওয়াই যোগ হবে, 40 প্লাস এক্স প্লাস ওয়াই। আর 50 থেকে 60 সেন্টিমিটারের গাছ আছে 5টি, তাহলে এখানে কত হবে? 40 plus x plus 45 plus x plus y। এই সবগুলো যোগ করলে আমাদের এই মানটাই আসবে 45 প্লাস এক্স প্লাস ওয়াই, যেটা হচ্ছে এন এর মান। আর এখানে আমাদের কোয়েশ্চেনে বলা ছিল এন এর মান, এই যে বাগানটিতে মোট 60টি গাছ আছে, তার মানে এন এর মান হচ্ছে কত? 60। তাহলে এটা সমান 60 আমরা বলতেই পারি। এখন দেওয়া আছে গাছগুলোর উচ্চতার মধ্যক হচ্ছে কত? 28.5। সুতরাং মধ্যক শ্রেণী হবে কত? 20 থেকে 30, যেহেতু 28.5 কোথায় আছে? এই ঘরেই রয়েছে, এটা হচ্ছে মধ্যক শ্রেণী। আমরা জানি মধ্যক সমান কী লেখা যায়? L plus N by 2 minus FC into H by FM। তো এন এর মান যেহেতু 60, এন বাই 2 এর মান কত? অবশ্যই 30 হবে। আর এল এর মান হচ্ছে মধ্যক শ্রেণীর নিম্নসীমা। এখন মধ্যক শ্রেণী যদি এটা হয় 20 থেকে 30, তার নিম্নসীমা কত? অবশ্যই 20। তাহলে এল এর মান হচ্ছে 20, এন এর মান 60, এন বাই 2 এর মান হচ্ছে 30। এফ এম কোনটা? এফ এম হচ্ছে এই যে মধ্যক শ্রেণী যেটা ছিল সেই শ্রেণীর গণসংখ্যা, তার মানে কত? 20। 20 হচ্ছে আমাদের এফ এম এর মান। আর এটা হচ্ছে এফসি। এফসি হচ্ছে এই মধ্যক শ্রেণী যেটা তার পূর্ববর্তী শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা, এর মান হচ্ছে কত? 5 প্লাস এক্স, এটা হচ্ছে এফসির মান। আর এইচ হচ্ছে কত? শ্রেণী ব্যাপ্তি, যে 50 থেকে 60 ব্যবধান কত? 10 করে না, এটা হচ্ছে আমাদের এইচ এর মান, শ্রেণী ব্যবধান। এই মানগুলো আমরা এখন এই সূত্রে বসিয়ে দিই, বা মধ্যকের মান দেওয়া ছিল কোয়েশ্চেনে 28.5 বসালাম, এল এর মান 20, এন বাই 2 এর মান হচ্ছে 60 বাই 2, মাইনাস এফসির মান কত? 5 প্লাস এক্স। এখন মাইনাস যখন দিব এই 5 প্লাস এক্স, 5 তো মাইনাস হয়ে যাবে, এক্সও তখন মাইনাস হয়ে যাবে, ঠিক আছে, কারণ প্লাসে মাইনাসে মাইনাস, ইন্টু 10 বাই 20, এখানে মান বসিয়ে দিয়েছি আর কিছুই না। বা 28.5 সমান 20 প্লাস ভাগ করলে থাকে 30 minus 5 minus x into 10 by 20, বা 28.5 সমান 20 প্লাস এখানে 30 থেকে 25 বিয়োগ 5 বিয়োগ করলে হয় 25, 25 মাইনাস এক্স ইন্টু 10 বাই 20, বা 28.5 এই 20 বাম দিকে নিয়ে আসলাম মাইনাস 20 হয়ে গেল, সমান ডান দিকে হচ্ছে যা আছে তাই, বা বিয়োগ করে থাকে 8.5 আর ডান দিকে থাকে দেখো এই 25 আর 10 গুণ করলে হয় কত? 250, আর মাইনাস এক্স আর 10 গুণ করলে হয় মাইনাস 10 এক্স ডিভাইড বাই 20। তার আরই গুণ করি 250 মাইনাস 10 এক্স আর এই দুটো গুণ করলে হচ্ছে 170, বা মাইনাস 10 এক্স সমান কী লেখা যায়? 170, এই 250 ডান পাশে নিয়ে গেলে হলো মাইনাস 250, বা মাইনাস 10 এক্স সমান হচ্ছে বিয়োগ করলে থাকে মাইনাস 80। তাহলে এখানে এক্স সমান আমরা কী বলতে পারি? এখান থেকে এক্স সমান বলা যায় হচ্ছে এই যে মাইনাস 80 ডিভাইড বাই হচ্ছে মাইনাস 10, মাইনাসে মাইনাসে কাটা, 10 দ্বারা ভাগ করে থাকে কত? 8, তার মানে এক্সের মান হচ্ছে কত? 8। ক্লিয়ার? এখানে এন সমান আমরা কি জানি? 45 প্লাস এক্স প্লাস ওয়াই, আর এন এর মান আমরা জানি 60। তাহলে এখানে যদি এক্সের মান বসিয়ে দিই ওয়াই এর মান খুব সহজে বের করা যাবে। বা 60 সমান কী লেখা যায়? 40 প্লাস এক্স প্লাস ওয়াই, বা 60 সমান 40 প্লাস যে এক্সের মান বসিয়ে দিলাম এই মানটা, এক্সের মান হচ্ছে 8, 8 প্লাস ওয়াই, বা 60 সমান কত? 53 প্লাস ওয়াই, তার মানে ওয়াই সমান হচ্ছে 60 মাইনাস 53, অর্থাৎ ওয়াই সমান হচ্ছে 7। সুতরাং এক্সের মান হচ্ছে 8 আর ওয়াইয়ের মান হচ্ছে 7। এখন সারণীতে এক্স এবং ওয়াইয়ের মানগুলো বসিয়ে পাই, তো সারণীটা হুবহু আবার লিখবে, শুধু এখানে হচ্ছে এক্সের মান 8 বসাবে আর এখানে ওয়াইয়ের মান হচ্ছে 7 বসাবে, ঠিক আছে? ক নাম্বারটা শেষ। আচ্ছা খ নাম্বার দেখি, সংক্ষিপ্ত পদ্ধতিতে গাছগুলোর উচ্চতার গড় নির্ণয়ের সারণী। প্রথমে শ্রেণীব্যাপ্তি ছিল, গণসংখ্যা আমাদের কোশ্চেনে দেওয়াই ছিল, আমাদের কাজ হচ্ছে মধ্যমান বের করা, তারপর একটা এ ধরে নিয়ে এই ধাপ বিচ্যুতি বের করা এবং তার সাহায্যে এফ I U এর মান বের করা। তাহলে দেখো প্রথমে আমরা হচ্ছে এ এর মান ধরে নিলাম যে 25 হচ্ছে আমাদের এ এর মান, ক্লিয়ার?
যেই ঘরে সবচেয়ে বেশি গণসংখ্যা থাকে সেটাই সাধারণত আমরা এর মান ধরি। তাহলে এই ঘরে গণসংখ্যা আছে 20, এই জন্য এটাকে আমরা এর মান ধরে নিয়েছি। এখন মধ্যমান বের করতে পারো তোমরা যে এখানে 0 আর 10-এ যোগ করলে কত হয় 10, 10কে 2 দ্বারা ভাগ করলে হয় 5, এটাই হচ্ছে মধ্যমান। গাছের সংখ্যা দেওয়া ছিল এই ঘরে 5টা। তাহলে এখানে দেখো ইউআই বের করবো কীভাবে, এক্স I minus এ। তাহলে এক্স এর মান আমরা এখানে কত পেয়েছি, মধ্যমান 5, আর এর মান হচ্ছে 25। 5 থেকে 25 বিয়োগ করলে হয় -20, আর এস এর মান হচ্ছে 10, তাহলে -20কে 10 দ্বারা ভাগ করলে হয় -2। আর এফ I UI এই দুটো গুণ করবো, গুণ করলে পাচ্ছি কত -10। সেমভাবে বাকি কাজগুলো আমরা করে যাব, তো সবগুলো এখানে বলছি না, সবগুলো বললে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আরেকটা দেখি, শেষেরটা দেখি, 50 থেকে 60 যখন মধ্যমান কত, 50 আর 60 যোগ করলে হয় 110, 110কে 2 দ্বারা ভাগ করলে হয় 55। এই ঘরে আমাদের গণসংখ্যা ছিল 5। ধাপ বিচ্যুতি কত হবে, 55 মাইনাস 25 ভাগ হচ্ছে 10, মানে 30/10 অর্থাৎ 3। এই দুটো গুণ করলে হচ্ছে আবার 15। তো গণসংখ্যার যোগফলটা এখানে বের করবে, এন এর মান বের হবে 60, আর সামেশন এফ I U এর মান বের হবে কত 26, এই যে সবগুলো যোগ করলে, ঠিক আছে। এখন আমাদের কাজ, আমরা গড় বের করব। গড় সমান আমরা কি জানি, X bar equal to A plus summation F I UI divide by N into H. তো এখানে সব মান দেওয়া আছে, এর মান 25, এন এর মান 60, এইচ এর মান 10, আর সামেশন এফ I U এর মান হচ্ছে 26। সব মান এখানে দেওয়া আছে, মানগুলো বসিয়ে দিলাম। এর মান 25, তারপর হচ্ছে 26/60, আর এইচ এর মান 10। তো এই দুটো গুণ করলে কত হচ্ছে 260/60 বা 25 প্লাস এই দুটো ভাগ করবা, ভাগ করলে হচ্ছে 4.33, 4.33-র সাথে 25 যোগ করলে হচ্ছে 29.33। তো এটাই হচ্ছে আমাদের নির্ণয় গড় 29.33। আমরা খ নাম্বারটার সমাধানও করে ফেললাম। আসলে গ নাম্বারটা দেখি, দেওয়া আছে মধ্যক এমই সমান 28.5, এটা আমাদের কোশ্চেনই দেওয়া ছিল। এখন গাছগুলোর উচ্চতার মধ্যক থেকে গড় ব্যবধান নির্ণয়ের জন্য একটা সারণী লাগবে আমাদের, সেই সারণীটা হচ্ছে নিম্নরূপ। শ্রেণীব্যাপ্তি আমাদের দেওয়াই ছিল, মধ্যমান একটু আগে আমরা বের করেছি, গাছের সংখ্যাও আমাদের দেওয়া ছিল। আমাদের এই দুইটা ঘর নতুন করে করতে হবে। একটা হচ্ছে কি এক্স I minus ME, এমইর মান দেওয়া আছে 28.5, তো এক্স I মধ্যমান থেকে এটা বিয়োগ করব, 5 থেকে 28.5 বিয়োগ করলে কত হয় -23.5। যেহেতু মডুলাসের ভিতরে রয়েছে কোনো মানে মাইনাস হবে না, সব মানে হচ্ছে প্লাস, তাহলে এটা কত হচ্ছে 23.5। এখন এটার সাথে আবার এফ আই গুণ করবো, তাহলে 5-এর সাথে 23.5 গুণ করলে কত হয় 117.50, ঠিক আছে। এরপর আসো পরেরটা দেখি, যখন 10 থেকে 20 মধ্যমান হচ্ছে কত, 10 আর 20 যোগ করলে হয় 30, 30কে 2 দ্বারা ভাগ করলে হয় 15। এই ঘরে গাছের সংখ্যা দেওয়া ছিল 8টি, এক্সের মান আমরা বের করেছিলাম 8, মনে আছে না সেটা। আর তাহলে এক্স I minus ME কত হবে, 15 মাইনাস হচ্ছে এই যে 28.5, তার মানে 13.5 হয়। এখন এই 13.5কে 8 দ্বারা গুণ করবো, তাহলে অ্যান্সার আসছে কত 108। সেমভাবে বাকি কাজগুলো আমাদের এখানে করে যেতে হবে, ঠিক আছে, এগুলো আর বলছি না, সেমভাবে তোমরা এখান থেকে করে নিবে। তাহলে দেখো ফাইনালি আমরা এন এর মান কত পাচ্ছি এখানে 60, আর summation F I X I minus M E এই মানগুলো যোগ করলে আমরা পাচ্ছি 641, ঠিক আছে।
এবার আসো এই মধ্যক থেকে আমরা নির্ণীত গড় ব্যবধান বের করি। M into D of M E সমান কী লেখা যায়? Summation F I X I minus M E divide by N. তাহলে 641 ভাগ হচ্ছে 60, মানগুলো বসিয়ে দিলাম, অ্যান্সার আসছে কত? 10.68। সুতরাং মধ্যক থেকে নির্ণীত গড় ব্যবধান হচ্ছে 10.68, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের গ নাম্বারের অ্যান্সার। সর্বশেষ ঘ নাম্বারটা দেখবো এখন আমরা। খ নং হতে পাই গাছগুলোর উচ্চতার গড় হচ্ছে এক্স বার সমান 29.33। এখন এই গাছগুলোর উচ্চতার গড় থেকে আমরা পরিমিত ব্যবধান নির্ণয়ের সারণীটা দেখব। শ্রেণীব্যাপ্তি উচ্চতা বা সেন্টিমিটার দেওয়া ছিল, এটা আমরা আগেই দেখেছি, মধ্যমান আগে দেখেছি, গাছের সংখ্যা গণসংখ্যা আগে দেখেছি। আমাদের নতুন দুটো ঘর হচ্ছে এটা X I minus X bar whole square, এই মানটা আমরা বের করব, তার সাথে এফ আই গুণ করে F I into X I minus X bar whole square এই মানটাও বের করবো, ঠিক আছে? এই জন্য প্রথমে লাগবে এক্স বারের মান। এক্স বারের মান কোথেকে পেয়েছি? যে আমাদের হচ্ছে একটু আগে আমরা বের করেছি গাছগুলোর উচ্চতার গড়, এই দেখাচ্ছি কোথায় বের করেছিলাম আমরা। আমরা হচ্ছে গাছগুলোর উচ্চতার গড় এই যে খ নাম্বারে বের করেছি 29.33, ঠিক আছে? এই মানটার সাহায্যে আমরা এই খ নাম্বার অঙ্কটা করব। তাহলে এখানে লিখি আমরা, দেখো যখন 0 থেকে 10 সেন্টিমিটার মধ্যমান হচ্ছে 5, গণসংখ্যা হচ্ছে 5, তাহলে এখানে দেখো X I minus X bar মানে কত? 5 মাইনাস হচ্ছে 29.33, তাহলে হবে কত? 24.33। এটাকে আমরা স্কোয়ার করব, স্কোয়ার করলে হচ্ছে 591.95। তারপরে ঘরে এফ আই দ্বারা গুণ করবো, মানে 5 দ্বারা গুণ করবো, তাহলে অ্যান্সার আসছে কত? 2959.75। এভাবে করে পরের ঘরগুলো তোমরা করবে। ধরো আরেকটা ঘর দেখি, 30 থেকে 40 যখন, তখন মধ্যমান কত? 30 আর 40 যোগ করলে হয় 70, 70কে 2 দ্বারা ভাগ করলে হয় 35, আর এই ঘরে গণসংখ্যা ছিল 15, তাহলে এই 35 থেকে আমরা বিয়োগ করবো কত? 29.33, হবে কত? 5.67। 5.67কে যখন হোল স্কোয়ার করবো অ্যান্সার আসবে 32.15। 32.15কে আবার 15 দ্বারা গুণ করবো, তাহলে আসছে কত? 482.23, ঠিক আছে? এভাবে করে বাকি কাজগুলো তোমাদের এখান থেকে সম্পন্ন করতে হবে। তাহলে আমরা দেখো এখানে মোট এন এর মান কত পাচ্ছি? এন এর মান পাচ্ছি আমরা 60, আর এখানে summation F I X I minus X bar whole square, এই সবগুলো যোগ করে আমরা যোগফল কত পাচ্ছি? 10,473.34, ঠিক আছে? এখন এই গড় থেকে আমরা পরিমিত ব্যবধান বের করব। সিগমা সমান আমরা কী লিখতে পারি? Summation root over summation F I into X I minus X bar whole square divide by হচ্ছে এন। এই যে এই মানটা আমরা লিখব, তাকে এন দ্বারা ভাগ করে আমরা হচ্ছে রুট করে দেবো, তাহলে এই মানটা কত? 10,473.34, ঠিক আছে? এটা কিন্তু স্কোয়ার সহই, এই স্কোয়ার আবার দিও না কেউ। আর নিচে এন এর মান হচ্ছে কত? 60। তাহলে কত পাচ্ছি আমরা? 174.56, এটা হচ্ছে ভাগফল। তো এটাকে আমরা রুট করে দেবো, রুট করলে অ্যান্সার আসছে কত? 13.21। সুতরাং এই গাছগুলোর উচ্চতার গড় থেকে পরিমিত ব্যবধান আমরা কত পেয়েছি? 13.21, ঠিক আছে? এটাই হচ্ছে আমাদের ঘ নাম্বারটার অ্যান্সার।
তো আমরা হচ্ছে আজকে 7 নম্বরটা সমাধান করেছি। এ পর্যন্ত আমরা 4টা পর্ব দেখেছি। প্রথম পর্বে হচ্ছে 1 আর 2 এর সমাধান করেছি, দ্বিতীয় পর্বে 3 4-এর সমাধান করেছি, তৃতীয় পর্বে 5 এবং 6 নাম্বারটা সমাধান করেছি এবং আজকে আমরা চতুর্থ পর্বে হচ্ছে 7 নাম্বার অঙ্কটা সমাধান করলাম। আমাদের আরও 2টা পর্ব লাগবে অনুশীলনী প্রশ্ন শেষ করতে। আমরা আগামী পর্বে অর্থাৎ 5 নাম্বার পর্বে হচ্ছে এই 8 নাম্বারটা সমাধান করব, তারপরের পর্বে হচ্ছে আমরা 9 10-এর সমাধান করে দেব, ঠিক আছে? শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে নবম শ্রেণীর গণিত নবম অধ্যায় বিস্তার পরিমাপ 234 পৃষ্ঠার সমাধান। আশা করি এই ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।